সাতনরী জুয়েলস, ভালোবাসার আরেক নাম সাতনরী জুয়েলস, বন্ধুত্বের আরেক নাম সাতনরী জুয়েলস। অবশ্য আমি এবং আমার বন্ধু সদস্যরা সবাই সাতনরী বলেই ডাকি, জুয়েলস কথাটা অনুচ্চারিতই থেকে যায়। হ্যাঁ, কেন এত বড় বড় কথা বলছি আর সাতনরী জুয়েলস ব্যাপারটাই বা কি? বলছি বলছি সব বলছি। এটি একটি বুটিকের নাম, কিন্তু এখানে কেনা বেচা যত না হয় তার চেয়ে অনেক বেশি হয় গল্প, আড্ডা, গেট টুগেদার, খাওয়া দাওয়া। শুরু থেকে শুরু করি। সালটা দু হাজার এগারো। পলিটিক্স, সংসার থেকে অফিস, সব জায়গায় হয়। আমিও সেই রকমই এক রাজনীতির শিকার হয়েছিলাম কর্মক্ষেত্রে। হাতে অখণ্ড সময়, নিজেই নিজেকে উৎসাহ দিতে থাকি যাতে ডিপ্রেশন না আসে। একদিন আমার এক সহকর্মীর স্ত্রী হাতে তৈরি কিছু গয়না নিয়ে হাজির। ওর থেকে প্রায় আটশো টাকার গয়না কিনে ফেললাম। কোনো মেয়ে যদি কিছু করে তাকে আমি সবসময় উৎসাহ দিই। তার পরের দিন আমার ট্রান্সমিশন ডিউটি ছিল। ট্রান্সমিশন ডিউটি হচ্ছে সেই ডিউটি যেখান থেকে অনুষ্ঠান টেলিকাস্ট হয়। সেখানে প্রোগ্রাম এবং ইঞ্জিনিয়ারিং বিভাগের স্টাফেরা থাকেন। সেদিন ভীষণ মিক্সিং এ ডিউটিতে ছিলেন শম্পা হাজরা। আমরা কাজের ফাঁকে ফাঁকে কথাও বলছিলাম। কথা বলতে বলতে আগের দিনে গয়না কেনার কথাটা বলে ফেললাম। তখন শম্পা আমাকে বললে, কেন, তুমি তো নিজেও করতে পারো। আমি অপলক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি। ও আমাকে বলল, তুমি এত কিছু করো আর এই সামান্য জিনিসটা পারবে না? ব্যাস, মাথায় পোকা ঢুকে গেল। সেই যে অখণ্ড সময় আমার হাতে ছিল সেটা সদ্ব্যবহার শুরু হয়ে গেল। চিন্তা ভাবনা করতাম অফিসে বসে, আর বাড়িতে গিয়ে চেষ্টা করতাম। বড়বাজার চিনলাম, চিনলাম খ্যাংরাপট্টি, সেই শুরু। দু হাজার ছাব্বিশে পনেরো বছরে পা দেবে সাতনরী। এতগুলো বছরে অনেক ভালো ভালো স্মৃতি সাথী হয়ে আছে। আজ সাতনরী শুধু বুটিক নয়, বন্ধুত্বের পীঠস্থান। করোনাকালে আমি তখন দিল্লিবাসী। সেই সময় আমরা অনলাইন রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী পালন করেছি। প্রতি বছর একটা পটলাক গেট টুগেদার হয় আমাদের। এছাড়া আমি যখনই কলকাতায় যাই তখনই সুবিধা যাদের হয় তাদের সঙ্গে দেখা করি, গল্প করি। এবছর থেকে শুরু হলো রবীন্দ্র জন্ম জয়ন্তী পালন। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন হবে এই অনুষ্ঠান। সাতনরীর বন্ধুরা প্রথমে কেউ কাউকে চিনত না, কিন্তু এখন পরস্পর পরস্পরের নিবিড় বন্ধু হয়ে গেছে। এই হচ্ছে সাতনরীর জাদু। কেউ থাকে দিল্লিতে, তো কেউ থাকে মুম্বাই, আবার কেউ থাকে মাইসোরে। বাকিরা পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তাতেও বন্ধুত্বের বন্ধনে কোনো ফাটল ধরেনি। স্বেচ্ছা অবসর নিয়েছি। ইচ্ছে ছিল অনেক কাজ করব, কিন্তু একদম সময় পাচ্ছি না। তবে হ্যাঁ, শাড়ি গয়না যে কটা করি সব নিজের হাতে, কোনো হেল্পিং হ্যান্ড নেই। এখানেই আমার পরম তৃপ্তি। এই তৃপ্তি আর বন্ধুত্বের হাত ধরেই বাঁচতে চাই বাকি জীবনটা।